নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটা পাঁচ রকম জিনিস দিয়ে একটু পকোড়া টাইপ বানাবো, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, এই বাটির মধ্যে এটা পুঁই শাক নিয়ে নিয়েছি, মানে পুঁই শাকের পাতা। এর মধ্যে পটল কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো নুন, গুঁড়ো লঙ্কার গরম লঙ্কার গুঁড়ো, হলুদ, একটু খাবার সোডা আর বেসন, এগুলো দিয়ে আমি সব মেখে নেবো ভালো করে হাত দিয়ে। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখন শুকনো শুকনো হবে। আর কড়াই আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা হয়ে গেছে গরম। এবার আমি এর মধ্যে ওই ব্যাটারটা মানে এটা গোল গোল করে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঠিক গোল না, একটু চ্যাপটা চ্যাপটার মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। খেতে বন্ধুরা অসাধারণ লাগে নিরামিষের দিনে, এইভাবে করে দেখবেন খুব ভালো লাগে খেতে। আমার এক পিঠ হয়ে গেছে, এক পিঠ আস্তে আস্তে উল্টে নিতে হবে, নাহলে ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আমার পকোড়াটা হয়ে গেছে ভাজা। আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি আর একবার দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমানো হচ্ছে, আস্তে আস্তে হবে, নাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমার পকোড়াটা হয়ে গেছে। আর একটু লাল লাল করে ভাজবো। দেখুন বন্ধুরা, আমার ক্যাপসিকাম, পুঁই শাকের পাতা, পটল সব রকম দিয়ে একটা পকোড়া তৈরি করেছি, সেটা রেডি হয়ে গেছে। দেখুন, ভালো লাগলে লাইক করবেন, সাব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন। আমি এখানেই রাখলাম, দেখা হবে পরের একটা এপিসোডে।